মাইয়েতের মুখমণ্ডল দেখার কি কোনো দোয়া আছে? এ সম্পর্কে সহিহ বুখারীতে হাদিস আছে, 1242 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছেন তালোয়ার নিয়ে আর বলছেন যে যেই বলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন আমি তাকে হত্যা করে দেবো। কিন্তু ওই সময়তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, ওনার বাড়ি একটা জায়গা সুনহ বলে একটা জায়গাতে ছিল, ওখানে ওনার বাড়ি ছিল, ওখানে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর শোনার পর উনি ঘোড়াতে চেপে এলেন। আসার পর দেখছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামকে নিয়ে দাঁড়িয়ে আছেন আর বলছেন যে যেই বলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন ওনাকে আমি হত্যা করে দেবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতলব এটাই ছিল যে এখনও অনেক মুসলিম আছে, ইয়াহুদি নাসারা আছে, আর এখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাবেন, এটা হতে পারে না। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি চলে গেলেন। বাড়ি গিয়ে দেখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢাকা আছে, কোনো মানুষ মারা গেলে তাকে ঢেকে দিতে হয়, ঢাকা আছে একখানা চাদর দিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল থেকে কাপড়টা হটালেন, তারপর চুম্বন দিলেন, ফাকাব্বালাহু, চুম্বন দিলেন, আর তারপর বলছেন যে আপনার যা মৃত্যু আসার ছিল সে মৃত্যু চলে এসছে, আর দ্বিতীয়বার মৃত্যু হবে না। এই বলে বাইরে চলে এলেন। বাইরে আসার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, সাহাবা একরাম আছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথাই বলছেন যে যিনি বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন তাকে আমি হত্যা করে দেবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না, সরাসরি মসজিদের ভিতরে মেম্বারে চলে গেলেন আর মেম্বারে গিয়ে খুতবা দিতে লাগলেন। সমস্ত সাহাবা একরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন আর খুতবা দিতে দিতে বলছেন যে মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্নাহু কাদ মাত, যেই ব্যক্তি আল্লাহর ইবাদত, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করছিল সে শুনে লাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন। ওমান কানা ইয়াবুদুল্লাহ, আর যে আল্লাহর ইবাদত করছিল সে শুনে লাও ফাইন্নাহু হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ চিরজীবী, কোনোদিন মরবেন না। এই বলে বলছেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল এবং নবী, কাদ খালাত মিন কাবলিহি রসুল, ইনার পূর্বে অনেক নবী এবং রসুল এসেছিলেন, ওরাও মারা গেছেন। আফাই মাতা, ইনি যদি মারা যান, আও কোতেলা, কিংবা ইনি শহীদ হয়ে যান, ইন কালাবতুম আলা আকিবিকুম, তোমরা কি আবার মুরতাদ হয়ে যাবা? ওমে ইয়ান কালিব আলা আকিবাইহি, যে মুরতাদ হয়ে যাবে, যারা মুরতাদ হয়ে যাবে, ফালান ইয়াজুর আল্লাহ শাইয়া, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তারা নিজেরই ক্ষতি করবে। এই আয়াত শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আয়াত যখন আমি শুনলাম তো আর আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না, বসে গেলাম, আর তালোয়ার হাত থেকে ছুটে গেল, আর আমার ইয়াকিন হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। এই হাদিসটা বলার উদ্দেশ্য হলো আমার এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল দেখলেন, কাপড়টা হটাইলেন মুখমণ্ডল থেকে, মুখমণ্ডল দেখলেন, চুম্বন দিলেন, কিন্তু কোনো দোয়া পড়লেন না। তার মানে মাইয়েতের মুখমণ্ডল দেখার কোনো দোয়া নেই। এদিকে দেখবেন আমাদের এলাকাতে বা অন্য এলাকাতে, আপনাদের এলাকাতে অনেক জায়গাতে রেওয়াজ আছে যে মাইয়েত রাখা আছে, মুখমণ্ডলটা ঢাকা আছে, কোনো মানুষ গেল একটু দেখেলি মুখমণ্ডলটা, তখন যেনারা থাকেন, মহিলা হোক বা পুরুষ হোক বা যিনি গেলেন, সকলে তখন দোয়া পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে মাইয়েতের মুখমণ্ডল দেখার দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বুঝতে পারা যাচ্ছে যে মাইয়েতের মুখমণ্ডল থেকে কাপড়টা হটাইলেন তখন পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে মাইয়েতের মুখমণ্ডল দেখার দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু কোনো হাদিসে নেই যে মাইয়েতের মুখমণ্ডল দেখার দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে কোনো দোয়াই পড়তে হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দোয়া পড়লেন না, মুখমণ্ডল দেখলেন বাস হয়ে গেল। আরেকটা হাদিস আছে সহিহ বুখারীতে আছে কিতাবুল জানাইজের মধ্যে যে উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গেলেন, ওনাকে কাফন দেওয়া হয়ে গেল, তারপর দেখতে গেলেন, মুখমণ্ডল থেকে কাপড়টা হটালেন, দেখলেন, কিন্তু কোনো দোয়া পড়লেন না। তার মানে বোঝা গেল মাইয়েতের মুখমণ্ডল দেখার কোনো দোয়া নাই। যিনারা লা ইলাহা ইল্লাল্লাহ এই সময়তে পড়ছেন ওনারা ভুল করছেন, এটা পড়া চলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।